আসসালামু আলাইকুম ভিউয়ার, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে আর্মড পুলিশ ব্যাটালিয়ন নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা: আর্মড পুলিশ ব্যাটালিয়ন নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এক নজরে আর্মড পুলিশ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম আর্মড পুলিশ ব্যাটালিয়ন (এপিবিএন)। পদের সংখ্যা ৭ জন, বয়সসীমা 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা স্নাতক পাস, চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ ৩০ জুন 2024 তারিখে। আবেদন মাধ্যম আপনাকে ডাকযোগে আবেদন করতে হবে। নিয়োগ প্রকাশের সূত্র বাংলাদেশ প্রতিদিন। পদের নাম প্রভাষক, পদার্থবিজ্ঞান, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ অথবা শ্রেণী গ্রহণযোগ্য নয়। মাসিক বেতন 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। পদের নাম সহকারী শিক্ষক, হিন্দু ধর্ম, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিষয়ে স্নাতক সম্মানসহ স্নাতকোত্তর সমমান ডিগ্রি এবং